ত্রিপুরার ইতিহাস, ত্রিপুরার রাজতন্ত্রের ইতিহাস, Tripura Raj. Welcome to my channel History IQ. ত্রিপুরার রাজতন্ত্রের ইতিহাসে একজন বিখ্যাত রাজা ছিলেন ধন্য মাণিক্য। কিন্তু তার সিংহাসন লাভ এবং প্রাথমিক সমস্যা, তার রাজত্বের সূচনা কোনো রূপকথার কাহিনীকেও হার মানাবে। ধর্মমাণিক্যের মৃত্যুর পর ত্রিপুরাতে একজন সুযোগ্য উত্তরাধিকারী হিসেবে রাজা নির্ণয় করা খুব কঠিন হয়ে পড়েছিল। ধর্মমাণিক্যের মৃত্যুর পর 1462 খ্রিস্টাব্দ থেকে 1490 খ্রিস্টাব্দের মধ্যে প্রথম প্রতাপমাণিক্য, মুকুটমাণিক্য, দ্বিতীয় প্রতাপমাণিক্য পরপর তিনজন রাজা হয়েছিলেন। উল্লেখ্য যে প্রথম প্রতাপ মাণিক্য 1462 থেকে 1490 পর্যন্ত শাসন করেন। আর মাত্র 2 বছরের মধ্যে দুজন রাজা যথাক্রমে মুকুটমাণিক্য ও দ্বিতীয় প্রতাপ মাণিক্য সিংহাসনে বসেছিলেন। কিন্তু এই সময় রাজাদের সিংহাসনে আরোহণ করানো কিংবা তাদের পদচ্যুত করা, তাদের নির্মম এবং নৃশংসভাবে হত্যা করা ত্রিপুরার রাজদরবারের একটা নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। এবং মাত্র 2 বছরে মুকুটমাণিক্য এবং দ্বিতীয় প্রতাপ মাণিক্যকে সেনাপতিরা নির্মমভাবে হত্যা করে। এই প্রাসাদ ষড়যন্ত্রের প্রভাব ধন্যমাণিক্যের সময়ও বহাল ছিল। মধ্যযুগের এই সময়ে ত্রিপুরার রাজতন্ত্র মোটামুটি ধ্বংসের মুখেই পতিত হয়েছিল। ধন্যমাণিক্যের শাসনকালে এই অবস্থার পরিবর্তন ঘটে। অর্থাৎ ধন্যমাণিক্য ত্রিপুরাতে রাজতন্ত্রের পুনরুজ্জীবন ঘটান। ধন্যমাণিক্য সাহায্য পেয়েছিলেন তার সুযোগ্য পুরোহিতের। এরপর ত্রিপুরার রাজতন্ত্রের ইতিহাসটাই পরিবর্তিত হয়ে যায়। আজকের এই ভিডিওতে ধন্যমাণিক্যের সিংহাসন আরোহণের সেই রূপকথার ইতিহাস, প্রাথমিক ঘটনা, রাজত্বকালের বিভিন্ন দিকগুলি নিয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে শুরু করা যাক ধন্যমাণিক্যের রাজত্বকাল। ধন্যমাণিক্যের রাজত্বকাল ছিল 1490 থেকে 1515 পর্যন্ত, প্রায় 25 বছর তিনি শাসন করেন। তাহলে শুরু করা যাক। ধর্মমাণিক্যের জ্যেষ্ঠ পুত্র এবং প্রতাপ মাণিক্যের বইমাত্র ভাই ছিলেন ধন্যমাণিক্য। তার শাসনকাল ছিল ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এবং অনেক ক্ষেত্রে নাটকীয়। ইতিপূর্বে অত্যাচারী ও খুনি সেনানায়কদের কারণে ত্রিপুরার কোনো রাজাই দীর্ঘদিন রাজত্ব করতে পারেননি, কিন্তু নাটকীয়ভাবে হলেও তার সময় এই অবস্থার পরিবর্তন ঘটে। কিভাবে এই পরিবর্তন ঘটে?
সেটা আলোচনা করব। 1490 খ্রিস্টাব্দে যখন তিনি খুনি সেনানায়করা মুকুটমাণিক্যকে ষড়যন্ত্র করে হত্যা করে, তারপর তারা রাজকুমার ধন্যকে খুঁজতে থাকে। তারা প্রথমে ধন্যমাণিক্যের ধাত্রী মায়ের ঘরে তাকে সন্ধান করে। এখানে জানিয়ে রাখি যে পূর্ববর্তী যে দুইজন রাজাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই ক্ষেত্রে ধাত্রী মায়ের ষড়যন্ত্র ছিল। শুধু তাই নয়, ধাত্রীমা অনেকগুলি প্রাসাদ ষড়যন্ত্রের ঘটনায় দায়ী ছিলেন এবং তিনি ঘৃণ্য চক্রান্তকারী, সেটা অনেকেই জানত। তিনি ধন্যকে হত্যা করে নিজে রাজতন্ত্রের অধিকারী হতে চেয়েছিলেন, এই কথাটাও সবাই জানত। ধাত্রী মাতা প্রথমে ধন্যের সন্ধান জানেন না বলে সেনাদের জানান। ধাত্রী মায়ের মনোভাব বুঝতে পারলে সেনাপতি এবং তিনি পবিত্র শালগ্রাম স্পর্শ করে শপথ গ্রহণ করেন যে যে করে হোক তিনি ধন্যকে খুঁজে বার করবেন। সেনাপতির কথায় বিশ্বাস করে ধাত্রীমা বলেন যে ধন্যকে পুরোহিতের বাড়িতে পাওয়া যেতে পারে। তখন সেনাদল ধন্যকে সন্ধান করতে করতে পুরোহিতের বাড়িতে গেল। সেখানে সুসজ্জিত সেনাদলকে দেখে পুরোহিতের বাড়িতে সবাই আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। এই সময় পুরোহিত বাধ্য হয়ে স্বীকার করে নেন যে ধন্য তার ঘরেই আছে। প্রধান সেনাপতি পুনরায় শালগ্রাম স্পর্শ করে রাজকুমারের নিরাপত্তার শপথ গ্রহণ করেন পুরোহিতের সামনে। পুরোহিতের নির্দেশে সেনাপতি যখন দরজা খুললেন তখন দেখলেন ধন্য ঘরের একটা কোণায় আতঙ্কগ্রস্ত হয়ে কাঁপছে, আর অবশ্যই এক এক মুহূর্ত গুনছিল যেখানে তাকে কখন নৃশংসভাবে হত্যা করা হয়। পুরোহিত ঘরের দরজা খুলে রাজকুমারকে আশ্বস্ত করলেন যে তার প্রাণের ভয় নেই, কিন্তু তারপরও রাজকুমার ধন্য সেই ঘর থেকে বেরিয়ে আসতে রাজি ছিলেন না। শেষ পর্যন্ত রাজকুমারকে সৈন্যরা টেনে হেঁচড়ে বের করল, কিন্তু ঘটনা হচ্ছে তার চোখের সামনে তার বৈমাত্রীয় ভ্রাতা যারা রাজা ছিলেন তাদেরকে সেনাপতিরা নৃশংসভাবে হত্যা করেছে। তাই সেই আতঙ্কিত রাজকুমার কাতর কণ্ঠে সেনাদের কাছে প্রাণ ভিক্ষা চাইলেন। এই সময় সবাইকে অবাক করে সেনারা রাজকুমারকে অভিবাদন জানায় এবং রাজা করার প্রতিশ্রুতি ব্যক্ত করে। দ্বিধাগ্রস্ত রাজকুমার হিতৈষী পুরোহিত সেনাদের সঙ্গে রাজবাড়িতে ফিরলেন। রাজকুমারকে স্নান করানো হয়, পট্টবস্ত্র পরিধান করানো হয়, রাজপুরোহিত স্বস্তি পাঠ করলেন। প্রধান সেনাপতি সিংহাসন অভিমুখে রাজকুমারকে নিয়ে গেলেন। রাজকুমার ধন্য সিংহাসনে আরোহণ করেন।
এই সময় দরবারে উপস্থিত সকলেই রাজকুমারের মাথায় পুষ্পবৃষ্টি করেন। প্রধান পুরোহিত রাজকুমারকে রাজতিলক পরিয়ে দেন এবং তাকে সিংহাসনের দিকে আহ্বান জানানো হয়। উপস্থিত সভাসদ, পুরোহিত ও সেনা রাজকুমারকে অভিবাদন করে রাজা হিসেবে স্বীকৃতি দেয়। রাজকুমার ধন্য মাণিক্য নাম ধারণ করে সিংহাসনে আরোহণ করেন। কিন্তু সিংহাসনে আরোহণ করলে তার সিংহাসন নিষ্কণ্টক ছিল না। কেননা মহারাজ ধন্যমাণিক্য জানতেন তার পূর্ববর্তী দুই ভ্রাতাকে সৈন্যরা এইভাবে সিংহাসনে বসিয়ে নির্মমভাবে হত্যা করেছে। মহারাজার একমাত্র পরামর্শদাতা ছিলেন বিচক্ষণ পুরোহিত। পুরোহিত তাকে পরামর্শ দিলেন কৌশলে সেনাপতিদের দমন করতে হবে। প্রথম দিক থেকেই ধন্যমাণিক্যের পুরোহিত ছায়া সঙ্গী হিসাবে তার প্রাণ রক্ষা করে এসেছিলেন। বস্তুত পক্ষে সেনাপতি বা পরামর্শদাতার যে কতটুকু ভূমিকা, সেটা আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের ক্ষেত্রে কৌটিল্যের ভূমিকাকে দেখতে পাই এবং এই ক্ষেত্রে ধন্যমাণিক্যের সময় তার পুরোহিতের প্রভাবকে বা পরামর্শকে আমরা দেখতে পাই। অন্যদিকে মহারাজ নিরাপত্তার জন্য যারা বিশ্বস্ত এবং সাহসী ছিলেন এমন কিছু সৈনিককে তার দেহরক্ষী নিযুক্ত করে কিছুদিনের জন্য শারীরিক অসুস্থতার ভান করে নির্জনে বসবাস করতে থাকেন এক অজ্ঞাত জায়গায়। রাজার অনুপস্থিতিতে প্রশাসনিক দায়িত্ব অর্পণ করা হয় সেনাপতিদের উপর। পুরোহিত এই সময় পরামর্শ দেন রাজাকে কৌশলে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই সময় সব ধরনের সাক্ষাৎকার রাজার সঙ্গে বন্ধ করে দেওয়া হয়। দীর্ঘ 6 মাস পর সেনাপতিরা রাজার সঙ্গে সাক্ষাৎ করার আবেদন জানায় বা প্রার্থনা করে। রাজা এই প্রার্থনা স্বীকার করেন এবং নির্ধারিত হয় কোনো এক রাতে রাজার সঙ্গে সেনানায়করা সাক্ষাৎ করতে পারবেন। পুরোহিতের পরামর্শক্রমে আগে থেকেই পরিকল্পনা ঠিক করা হয়েছিল। কুচক্রী এবং চক্রান্তকারী হত্যাকারী সেনানায়করা যখন রাতের বেলা সাক্ষাৎকার পর্ব শেষ করে ওই দিন রাজাকে অভিবাদন করে অন্ধকারের দিকে ফিরছিল, তখন বিশ্বস্ত সেনাপতি এবং দেহরক্ষীরা বদ্ধ ঘরে নির্মমভাবে এই চক্রান্তকারী সেনাপতিদের হত্যা করে। মুহূর্তে শান্তিপূর্ণভাবে এক বিরাট বিপ্লব ঘটে যায়। সুচতুর পুরোহিতের পরামর্শক্রমে ত্রিপুরার রাজ সিংহাসনের সেনাপতিদের রাজাকে হত্যা করার যে পরম্পরা ছিল সেই পরম্পরার অবসান হয় এবং মাণিক্য রাজবংশের ভবিষ্যৎ নির্ধারিত হয়। এরপর পুনরায় পুরোহিতের পরামর্শক্রমে নিজেকে আরও সুরক্ষিত করার জন্য প্রধান সেনাপতির কন্যা কমলা দেবীকে বিবাহ করেন ধন্য মাণিক্য। ধন্যমাণিক্যের পূর্বে একমাত্র ত্রিপুরী সম্প্রদায় থেকে সেনাপতি নির্বাচন করা হতো। এই সমস্ত সেনানায়কদের ক্ষমতা খর্ব করার জন্য মহারাজ ত্রিপুরী সম্প্রদায় ছাড়াও অন্যান্য সম্প্রদায় থেকে সেনা নির্বাচনের প্রথা শুরু করেন। আর এই প্রথা শুরু করার ফলে সেনাদের বংশ পরম্পরায় যে স্বৈরাচারী মনোভাব শুরু হয়েছিল, এই প্রথা সেনানায়কদের স্বৈরাচারী মনোভাবকে দুর্বল করে দিয়েছিল। প্রসঙ্গত উল্লেখ্য যে তার দুজন সেনাপতি ছিলেন রিয়াং সম্প্রদায় থেকে, যাদের নাম ছিল যথাক্রমে রায় কাছাক ও রায় কাছাম। এই দুই স্বনামধন্য সেনানায়কের দুর্দণ্ড প্রতাপ ত্রিপুরার সামরিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তাছাড়া সেনা বিভাগে পাহাড়ি ও বাঙালি উভয়ের সম্প্রদায়ের লোক নিযুক্ত করে এক বিরাট বাহিনী গড়ে তোলা হয়। সেনাদলকে উজ্জ্বল ও শক্তিশালী করে রাজ্যের সামরিক গুরুত্বপূর্ণ স্থানে সেনা নিবাস নির্মাণ করা হয়। মহারাজা ধন্য মাণিক্য রাজ্য বিস্তারে বিশেষ উদ্যোগী হন এবং রাজধানী রাঙ্গামাটির পশ্চিমে মেহেরকুল, পাট্টিকেরা, উত্তর পশ্চিমে গঙ্গামণ্ডল, বলদাখাল, সাইর, সরাইল, উত্তরে বেজুয়া, ভানুগাছ, বিধাজুরি, লাঙ্গুলা, দক্ষিণে খণ্ডল, আরাকান, পূর্ব দিকে থানাংটি প্রভৃতি জয় করে রাজ্যের সীমা বিস্তার করেন। ধন্যমাণিক্যের সঙ্গে বাংলার সুলতান হুসেন শাহের বেশ কয়েকবার সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষের পেছনে অনেকগুলি কারণ ছিল। কেননা ধন্যমাণিক্যের আক্রমণাত্মক নীতি গ্রহণ করে বাংলার কয়েকটি অঞ্চল ত্রিপুরার রাজ্যভুক্ত করেছিলেন। স্বাভাবিক কারণে হৃতরাজ্য পুনরুদ্ধারে হুসেন শাহ বারবার চেষ্টা করেন। দ্বিতীয়ত, ধন্যমাণিক্যের নেতৃত্বে শক্তিশালী ত্রিপুরার বাংলার সুলতান দ্বিতীয়ত, ধন্যমাণিক্যের নেতৃত্বে শক্তিশালী ত্রিপুরা রাজ্য গড়ে উঠেছিল, সেটা বাংলার সুলতানের দুশ্চিন্তার কারণ ছিল। তৃতীয়ত, চট্টগ্রাম অঞ্চলকে কেন্দ্র করে ত্রিপুরা, বাংলা ও আরাকানের মধ্যে ত্রিমুখী সংগ্রাম শুরু হয়। 1513 খ্রিস্টাব্দে ধন্য মাণিক্য চট্টগ্রাম জয় করে স্মারক মুদ্রা প্রচলন করেন। ধন্যমাণিক্যের এক সেনাপতি আরাকানের রামু অঞ্চল জয় করে ধন্য মাণিক্য আরাকানের রাজধানী রসাঙ্গ বিজেতা উপাধি লাভ করেন। পাঠান সৈন্যদের দৌরাত্ম্য দূর করতে এক অভিনব কৌশল তিনি গ্রহণ করেন। গোমতীর উজানে বাঁধ দিয়ে কৃত্রিম প্লাবন সৃষ্টি করেন এবং ভাটিতে অবস্থানরত পাঠান সৈন্যদের গোমতীর জলে ভাসিয়ে দিয়েছিলেন।
এই ছিল ধন্যমাণিক্যের রাজনৈতিক ইতিহাস। শুধু রাজনৈতিক ক্ষেত্রে নয়, কূট কৌশলগত দিক দিয়ে বিচক্ষণ নয়, তিনি শিল্প সাহিত্যেরও পৃষ্ঠপোষক ছিলেন। ধন্যমাণিক্য শিল্প সাহিত্যের পৃষ্ঠপোষকতায় ত্রিপুরার রাজ্যের বিভিন্ন জায়গাতে বর্তমানে তার ছাপ পরিলক্ষিত হয়। তার আমলে বেশ কিছু গ্রন্থ বাংলা ভাষায় অনুদিত হয়েছিল। কথিত আছে তিনি হিন্দু পৌরাণিক ধর্মগ্রন্থ উৎকল পাঁচালী ও প্রেত চতুর্দশী বাংলায় অনুবাদ করেছিলেন। ধন্যমাণিক্যের অক্ষয় কীর্তি 1501 খ্রিস্টাব্দে উদয়পুরের ত্রিপুরেশ্বরী মন্দির নির্মাণ এবং তার পাশে মহাদেব মন্দির নির্মাণ। রত্নপুরে 14 দেবতার মন্দির নির্মাণও ছিল তার আরেকটা ঐতিহাসিক শৈল্পিক কাজ। মহিষী কমলা দেবীর নামে কসবায় অঞ্চলে কমলাসাগর দিঘি খনন। রাজমালার সূত্রে জানা যায় ধন্যমাণিক্যের বসন্ত রোগ হয়েছিল এবং তাতেই তার মৃত্যু হয়। মুদ্রার সাক্ষ্য অনুসারে ধন্যমাণিক্য প্রায় 25 বছর রাজত্ব করেছিলেন। ধন্যমাণিক্যের পর ত্রিপুরার সিংহাসনে পরবর্তী রাজা হয়েছিলেন ধ্বজমাণিক্য। তার রাজত্বকাল ছিল 1515 থেকে 1521 খ্রিস্টাব্দ। ধন্যমাণিক্য আমাদের ত্রিপুরা রাজ্যের গর্ব। ধন্যমাণিক্য ত্রিপুরা রাজ্যের একজন মধ্যযুগের সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন। ধন্যমাণিক্যের কৃতিত্ব, ঐতিহাসিক ভূমিকা এখনও ত্রিপুরায় জীবিত রয়েছে। তাই সবশেষে বলা যায় যে ত্রিপুরার মধ্যযুগের শ্রেষ্ঠ রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন শাসক ছিলেন ধন্যমাণিক্য, যিনি শুধু রাজনৈতিক নয়, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ভৌগোলিক সার্বিক ক্ষেত্রে ত্রিপুরাকে শ্রেষ্ঠ করে তুলেছিলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর ত্রিপুরা বা ভারতবর্ষের অন্যান্য ইতিহাস জানতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।